সিরাজগঞ্জে চুয়ান্নতম মহান বিজয় দিবস যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। এরপর বিজয় সৌধে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা বিএনপি, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, সিরাজগঞ্জ প্রেসক্লাব সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে জাতীয় বীর সন্তানদের শ্রদ্ধা জানান। এছাড়াও মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা, বিজয় দিবসের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, জেলখানা, হাসপাতাল, বৃদ্ধাশ্রম, এতিমখানা, শিশু পরিবারে উন্নত মানের খাবার পরিবেশন ছাড়াও সকল মসজিদ, মন্দির, গির্জা এবং অন্যান্য উপাসনালয়ে দেশবাসীর শান্তি, সমৃদ্ধি ও অগ্রগতি কামনায় বিশেষ মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হয়। এছাড়া বিভিন্ন স্কুল কলেজে প্রীতি ফুটবল প্রতিযোগিতা, মুক্তিযুদ্ধ ভিত্তিক চিত্রাঙ্কন রচনা প্রতিযোগিতা, প্রামাণ্য চলচ্চিত্র প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।